নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা কি জানেন প্রভু জগন্নাথ দেব পান চুরি করে খেয়েছিলেন? তাহলে সেটা পুরীর মন্দিরে আজও প্রচলন আছে এবং সেটা কিভাবে হয়েছিল সেই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমরা আমি আলোচনা করব। তাহলে মূল আলোচনা যাওয়া যাক। জগন্নাথ পুরী মন্দির ও জগন্নাথ দেবের দাদা বলভদ্র আর বোন দেবী সুভদ্রার সাথে এক পবিত্র মন্দির পুরী জগন্নাথ মন্দির। ভগবান শ্রীকৃষ্ণের অনেক মধুর লীলা শাস্ত্রে বর্ণনা আছে। এই রকম জগন্নাথ পুরী মন্দিরে এক অদ্ভুত চমৎকার লীলার কথা কথা কারণ জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করার পর পান খাওয়ানোর প্রথা আরম্ভ হয়। হিন্দু কথা অনুযায়ী জগন্নাথ দেবের মন্দিরে সিংহদুয়ারের সামনে প্রভু দাস নামে এক পানওয়ালার ঘর ছিল। প্রভুদাস পান বানিয়ে বিক্রয় করত। সন্ধ্যার সময় প্রভুদাস ভগবান জগন্নাথ মন্দিরে দর্শন করতে যেত আর উনি দেখতেন ভগবান জগন্নাথকে প্রতিদিন অনেক নানা ধরনের ভোগ নিবেদন করা হয়, কিন্তু ভগবান জগন্নাথকে পানের কোনো ভোগ নিবেদন করা হয়নি। ওনার মনে সব সময় এই চিন্তা হতো। প্রভু দাস সদা ভগবান জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করত আর সব সময় চিন্তা করত, না জানি কবে আমি প্রভু জগন্নাথ দেবকে সেবা করতে পারব। একদিন প্রভুদাস যখন নিজের ঘরে শুতে যাওয়া যায়, তখন ওখানে দেখে দুজন খুব সুন্দর সুপুরুষ আসে, যাদের কোনো কোকড়ানো চুল, কানে কুণ্ডল ছিল, ওনার বস্ত্র চমকাচ্ছিল, এত অপরূপ সুন্দর ছিল যে কেউ ওনাদের দর্শন করলে মন মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর ওনাদের রূপ ছিল। প্রভুদাসের কুঠি কুঠিতে আসে এবং ওনাকে পান খাওয়ার কথা বলে। কতদিন প্রভুদাসের কুঠিতে আসে ও প্রভুদাস ওনাদের পান খাওয়ায়। একদিন মন্দিরের সেবক বলরাম দাস, যে কিনা ভগবান জগন্নাথ দেবের পরম ভক্ত ছিল, মধ্যরাত্রির সময় মন্দিরের ওই সিংহ দুয়ারের পাশে প্রভু নাথের ভজন করতে করতে হাঁটছিল। তখন ওনার নজর পড়ে ওই দুই যুবকের ওপর আর ভাবে, এই দুজন যুবক কে এত রাত্রে প্রভুদাসের কুঠির থেকে বেরোচ্ছে? আগে কখনো মন্দিরের আশেপাশে তো দেখিনি। ওই দিন বলরাম দাস অতটা খেয়াল করেনি। রোজ বলরাম দাসের নজর ওই দুই যুবকের ওপর পড়তে লাগলো। এবার উনি জিজ্ঞাসা করা উচিত বলে মনে করল আর প্রভু দাসের কুটিতে চলে গেল আর দুজন যুবকের কথা জিজ্ঞাসা করল। তখন বলরাম দাস জানতে পারে প্রভুদাস ওনাদের বিনা দামে রোজ পান দেয়। প্রভুদাস বলে, এর কারণ আমি নিজেও জানি না, কি আছে ওনাদের রূপে না জানি আমি আমার আমার নজর সরাতেই পারি না। আর ওদের মনমোহন রূপ দেখে আমি কোথায় হারিয়ে যাই আর ওই দুই যুবকের থেকে দাম নিতে ভুলে যাই। আর এইটুকু সময়ের মধ্যে ওই দুজন যুবক কোথায় চলে যায় আমি তা বুঝতে পারি না। বলরাম দাস প্রভুদাসের কথা শুনে হয়রান হয়ে যায় আর বলে, প্রভুদাস, আমি তোমার কথা শুনে হয়রান হয়ে গেলাম। এতদিন ধরে ওই দুই যুবককে পান খাওয়াচ্ছ আর দাম নিচ্ছ না। আমি এই প্রথম শুনলাম যে দোকানদার তার জিনিস বিক্রি করছে দাম ছাড়া, তা আবার অচেনা যুবককে। আর বলে, তোমার কত লস হয়ে যা লস হয়ে যাচ্ছে। তখন প্রভুদাস বলে, আপনি ঠিক বলেছেন বলরাম দাস বলরাম দাস আমি তো কখনো ভাবিনি এ কথা। বলরাম দাসকে প্রভুদাস বলে, আবার যদি ওই দুই যুবক তোমার কাছে আসে পান খেতে, তাহলে তুমি দাম চাইবে, যদি না দেয় তাহলে তুমি ওই দুই যুবককে যুবককে কাছে চাদর চাইবে, যুবকের কাছে চাদর চাইবে দামের বদলে, আর বলবে যতদিন না দাম দেবে ততদিন ওই চাদর আমার কাছে থাকবে। বলরাম দাসের কথা প্রভুদাস বুঝতে পেরেছে। পরের দিন যখন আবার আসো আসলো ওই দুই যুবক, তখন প্রভুদাস পান দেবার পর ওই দুই যুবকের কাছ থেকে দাম চাইল আর বলল, প্রভুদাস তোমরা দুজন প্রভুদাস বলল, তোমরা দুজন অনেক দিন ধরে পান খাচ্ছ, কিন্তু আমার মনেই থাকে না তোমাদের থেকে দাম নেবার কথা। আজ আমি তোমাদের দুজনকে ছাড়ব না যতক্ষণ না দাম দিচ্ছ। প্রভুদাস আরও বলে, আমি এমনিতেই অনেক দিন দাম ছাড়াই তোমাদের পান দিয়েছি। তখন ওই দুই যুবক প্রভুদাসকে বলে, আজ আমাদের কাছে কোনো ধন নেই, কাল যখন আসবো তখন তোমার জন্য অনেক ধনরত্ন নিয়ে আসবো, আমাদের এখন যেতে হবে। এই কথা শুনে প্রভুদাস বলেন, না না, আমি তোমাদের এইভাবে যেতে দেব না, আজ আমাকে দাম দিয়েই যেতে হবে, তা না হলে আমি তোমাদের যেতেই দেব না। তখন ওই দু যুবক বলে, এটা কি করে সম্ভব? এটা কোনোভাবেই সম্ভব হতে পারে না, আমাদের যাওয়া অতি আবশ্যক দরকার। আমরা তোমাকে কাল অনেক ধন এনে দেব, আমাদের ওপর বিশ্বাস করো। তখন প্রভুদাস বলেন, ঠিক আছে, যদি তোমরা দাম না দিয়ে যেতে চাও তাহলে তোমাদের দুজনকে তোমাদের গায়ের ওই চাদর রেখে যেতে হবে। কালকে যখন তোমরা দুজনে দাম নিয়ে আসবে তখন চাদর নিয়ে যাবে। তারপর প্রভুদাসের কথা মতো ওই দুই যুবক নিজের নিজের চাদর দিয়ে ওখান থেকে চলে যান। পরের দিন যখন ভগবান জগন্নাথ দেবের মন্দির খোলে তখন বলরাম দাস হয়রান হয়ে যায়। বলরাম দাস দেখেন জগন্নাথ ও বলভদ্রের গায়ের সাদা চাদরটি নেই। পূজারী বলরাম দাস হয়রান হয়ে যায়, কাল রাত্রে চাদর দিলাম, কোথায় গেল? এই কথা চারিদিকে ছড়িয়ে পড়ল আর রাজা রুদ্রপ্রতাপ এই কথা জানতে পারল। রাজা রুদ্রপ্রতাপ মন্দিরে যত সেবক আছে তাদেরকে দণ্ড দিতে বলল, কিন্তু ভগবান কি পারে তার ভক্তদের দণ্ড দিতে? তখন ভগবান জগন্নাথ দেব মন্দিরের পুরোহিত বলরাম দাসকে স্বপ্ন দেখায় আর সব কথা বলে। তার পরের দিন মন্দিরের পুরোহিত বলরাম দাস রাজা রুদ্রপ্রতাপের কাছে যান আর স্বপ্নে দেখার সব কথা জানায়। রাজা রুদ্রপ্রতাপ এ কথা শুনে হয়রান হয়ে যায় আর রাজা রুদ্রপ্রতাপ আদেশ দেয়, বলে বলরাম দাসকে বলেন, আজ থেকে প্রভু জগন্নাথ দেবের আহার করার পর পান খাওয়ানোর প্রথা চালু করা যাক। এখন থেকে জগন্নাথ দেবকে রাত্রিতে আহার করার পর পান দিয়ে ভোগ নিবেদন করবেন। আর প্রভু দাসের সাথে সাথে প্রভু দাসের সাথে দেখা করতে আমি নিজেই যাব। রাজা রুদ্রপ্রতাপ প্রভু দাসের দাসের সাথে দেখা করতে উনার কুঠিতে যান। প্রভুদাস যখন এই ব্যাপারে জানতে পারে তখন প্রভুদাসের চোখ থেকে অশ্রুর ধারা বইতে থাকে। উনি সাক্ষাৎ ভগবান জগন্নাথ ও ভগবান বলভদ্রের দর্শন করেছিল, ওনাকে পান খাইয়েছিল। প্রভুদাসের প্রার্থনা ভগবান জগন্নাথ শুনেছিল, তারপর ওনার পান গ্রহণ করেছিল। এর এরপর প্রভুদাস স্বয়ং ভগবান জগন্নাথ আর ভগবান বলভদ্রকে চাদর চড়াতে যান। সব লোক প্রভুদাসের ভক্তি দেখে হয়রান হয়ে যায়। প্রভুদাস কত ভালো কর্ম করেছে যে সাত সাত ভগবান সাক্ষাৎ ভগবান জগন্নাথ দেবের দর্শন পেল। বলা হয় এই দিন সব ওই দিন থেকে আজ অবধি জগন্নাথ দেবের মন্দিরে রাত্রির আহার নিবেদন করার পর পান খাওয়ানোর প্রথা আছে। ভগবান জগন্নাথ দেবের চমৎকার যত বর্ণনা করা যায় ততই কম মনে হয়। কথায় আছে, ভক্তি যদি প্রেমের সাথে ভক্তি দিয়ে ভগবানকে ডাকো, তাহলে ভগবান অবশ্যই আসেন, নিজের ভক্তের কাছে ধরা দেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ দেবের জয়।
জগন্নাথ জয় জগন্নাথ, জয় বলদেবা জয় সুভদ্রা। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেবা।